আসসালামু আলাইকুম। যারা আমাকে প্রতিনিয়ত দেখেন, চিনেন, জানেন, সবাই জানেন যে আমার একটা আলাদা একটা বাড়ি আছে। ওই বাড়িতে আসলে আমি শাকসবজি চাষাবাদ করা হয়। তো আমি ওই দিন শখের বসে কিছু লাল শাকের, তারপর ড্যাঙ্গার বীজ নিয়ে আসছিলাম। আজকে সিদ্ধান্ত নিলাম সেগুলা রোপণ করব। সেই উদ্দেশ্যে আসলে এই নতুন বাড়িতে আসা। তো প্রথমত আমি কোদাল দিয়ে মাটিগুলাকে উর্বর করছিলাম বা আলাদা আলাদা করছিলাম। এরকম সময় মনে হচ্ছে যে আসলে এগুলাতে অনেক ঘাস প্রচুর, সেই জন্য আগে ঘাসগুলো পরিষ্কার করে নিছি, তারপরে মাটিগুলো উর্বর করার চেষ্টা করছি। তো মোটামুটি যতটুক জায়গা, ততটা বেশি জায়গা না, কম কম অল্প একটু জায়গায়, সেই জন্য আসলে বীজ যতটুকু নিয়েছিলাম এটি খুবই অল্প। হাতে আসলে হাত দিয়ে বাইনাইতে গেলে দেখা যাবে যে আসলে কোন দিক কোনো দিকে বেশি পড়ে যাচ্ছে বা কোনো দিকে কম পড়ে যাচ্ছে। সেই জন্য আসলে হালকা কিছু মাটি দিয়ে তারপরে মিক্সিং করে তারপরে এগুলো মাটিতে ফেলার চেষ্টা করছিলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতোই ফেলতে পারছি। তো এরপরে চিন্তা করলাম যে যেহেতু দানাগুলো উপরে পড়ছে, তো বৃষ্টি আসলে হয়তো বা দানাগুলো চলে যেতে পারে পানির স্রোতের সাথে, সেই জন্য মাটি দিয়ে আবার এগুলা ঢেকে দিচ্ছিলাম যেন ঠিকঠাক মতো সবগুলা দানাই অঙ্কুজ হয়, সেরকমভাবে সবগুলাই নেড়ে চেড়ে সমান করে দেওয়ার চেষ্টা করছিলাম, যেন মাটিগুলা দেখতেও সুন্দর লাগে, সেটাই করার চেষ্টা করছিলাম। তো এইখানে আসলে মূলত বেশ কয়েকদিন ধরে আমি এই বাড়িতে আসা হচ্ছিল না, কারণ এইখানে নিচের সাইড দিয়ে পানি হয়ে গেছিল, পানির কারণে এই বাড়িতে আসতে পারতেছিলাম না। সেই সুবাদে বাড়িতে প্রচুর জঙ্গল হয়ে গেছে। জঙ্গল বলতে অনেক গাছগাছালি হয়ে গেছে, যেগুলো দেখতে খুবই খুবই বেমানান লাগছিল। তো চিন্তা করলাম যে যেহেতু এখন পানি কমছে, আসতে পারবো, নেক্সট টাইম যখন আবার আসবো তখন ওষুধ নিয়ে আসবো, যেন এই ওষুধ দিয়ে এগুলা সবগুলা নিধন করা যায়। সেই জন্যই আবার আসার সময় পাশাপাশি আমি কিছু গোবর নিয়ে আসছিলাম। আমার একটা লাউ গাছ ছিল, অনেকদিন ধরে আসি না, সেই জন্য লাউ গাছটারও তেমন একটা স্বাস্থ্য ভালো না। তো আমার মা এই গাছে গোবর দিয়ে দিচ্ছে। তো দেখা যাক গোবর দেওয়ার পরে এটার প্রভাবটা কেমন হয়, সেটাও দেখানোর চেষ্টা করছি। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।